আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। এখন বাজে হচ্ছে দুইটা। রান্না বান্না এখনও করি নাই। ইলিশ মাছটা জানছিলাম, ইলিশ মাছটা ভিজাইছি। এটাকে আজকে হচ্ছে ভাত বসাইছি, গরম গরম ভাত দিয়ে খাবো। এই জন্য মাছটা আগে থাকতে রান্না করি নাই, ভাজবো কড়া ভাজা দিয়ে, তারপরে হচ্ছে ভাত দিয়ে খাবো। তো এখন হচ্ছে এটাকে স্কুল, বাচ্চাদের যখন স্কুল থেকে আনতে গেছিলাম তখন হচ্ছে এই কি বলে ভিজায় রেখে গেছিলাম। তো এখন এটাকে আঁশ ছাড়াবো। আনামি নিয়ে আসছিলাম যে নিজে কাটবো, দেখি পারি কিনা, আমি তো মাছ কাটতে পারি না। তো চলেন ভিডিওটা শুরু করি, আর আমার সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সারাদিন টুকটাক কী কাজ করি এই দেখেন, এখানে রান্না অলরেডি বসাই দিছি, পেঁয়াজ টিয়াজ সব কাইটা। এটা হচ্ছে করলা দিয়ে ইলিশ মাছের ডিম দিয়ে ভাজি করবো। এটা কে কে খাইছেন বলবেন তো কমেন্ট করে। কেউ কি কখন আগে কখনো খাইছেন কিনা, বা আমি এটা খাই, আমার খুব ভালো লাগে মাঝে মধ্যে। ইলিশ মাছটা বিশাল বড়, কিন্তু ডিমটা বিশাল বড় হয় নাই, ডিমটা একদম ছোট হয়েছে। তো এখানে হচ্ছে মশলা দিয়ে দিব সামান্য সামান্য করে, শুধু ডিমের জন্যই দিব। ইলিশ মাছের ফ্লেভারে বেশি কিছু লাগে না, এমনিতেই মজা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে আদা রসুন দিব, মশলা তো দিয়ে দিলাম, সামান্য লবণ। আর এই যে আমার বরাবরের মতন আমার চা, রান্না করতে করতে চা না খেলে তো মাথা ঘুরায়। কি হয়েছে মালিহা, কেন কান্না করতেছে?
ওইটা আমি ঠিক করে দিছি, ওইখানে টিপাইতাছে।
এখানে হচ্ছে চা খাবো। আজকে রান্না বান্নায় মাহিয়া দেরি হয়ে গেছে। জি মাম্মি, এই যে আমার চা। কি হয়েছে আম্মু? ওই যে স্কুল থেকে আইয়াই শুরু হয়ে গেছে। আপনি কি করেন বাবা?
Canva.
হুম, এটা কি?
Canva. Una presentación. Presentation.
তুমি কি করো? তোমার পড়া দেয়নি আজকে? সান্দিয়াটা শেষ করো বাবা, শেষ করো, আম্মু রান্নাটা শেষ করি।
খাইতেছি। ওই যে কালকে এই যে জামু
হুম,
করছি।
এগুলো গুছাও, সব খালি নোংরা করার তারা থাকে। এদিকে রান্নাটা অলমোস্ট হয়ে আসছে, একটু ভাজা ভাজা করব। আর এদিকে গরম করতে দিয়ে দিচ্ছি কড়াই। আজকে ইলিশ মাছটা ভাজবো সরষের তেল দিয়ে। এই বেশি পড়ে গেছে।
দিয়ে দিলাম সরষের তেল। তো যাই হোক, এটা গরম হোক। কি খাইবা? এই যে আমার চা খোর মেয়ে এসে পড়ছে চা খাইতে, চা দিয়ে বিস্কিট দিয়ে খাবে। হুম, আর এদিকে মশলা মাখায় রাখছি, দিয়ে দিছি লবণ এটাতে। এটা গরম হয়ে গেছে, এটা দিয়ে দিব। বাবা ধরো না, বিসমিল্লাহ।
খাবো না। দাঁড়াও, আমার দাও। কি হয়েছে?
এদিকে দেখেন মাহিম কি করছে, এই আর্টগুলা মাহিমে করছে। কই আরগুলা কই বাবা? মাহিম আমার একটু আগে দেখাইতে নিয়ে গেছে, আমি বলে রাখো আমি আসতেছি। মাশাল্লাহ, এটা কালার করো।
হুম
হুম, এগুলা দেখা দেখা মাহিম আর্ট করছে নিজে নিজে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার সোনা বাচ্চাটা। না আজকে মাছ কাটতে যায় কি হয়েছে দেখছো?
হুম
দেখছো ইলিশ মাছটা কাটতে যায় যে হালকা। আর ওদিকে আমার রান্নার কি অবস্থা দেখে আসি। আজকে একটু দেরি হয়ে গেছে আম্মু, না?
হুম।
হ্যাঁ, আমার ঘরের অবস্থা সেকেন্ডের মধ্যে ময়লা করে ফেলাইছে। হ্যাঁ, মানে এই যে ভাত খাওয়ার টেবিলের মধ্যে কি অবস্থা, বাচ্চা কাচ্চার ঘর থাকলে যাওয়া হয়। আর এই যে এগুলো আবার ধুইতে লাগবে এখন, গরমের বিছনা চাদর, তারপর গায়ে দেওয়ার খাতা মাতা এগুলো সব ধুবো। আর এই দেখেন আমার রান্না বান্না এখানে ডান, মাশাল্লাহ। এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজি ভাজা করছি, আর ইলিশ মাছের ডিম দিয়ে করল্লা, ইলিশ মাছের মাথা দিয়ে লতি, ইলিশ মাছের লেজ ভর্তা, দেন হচ্ছে মালিহার জন্য বা বাচ্চাদের জন্য ইলিশ, এটা কি বলে, মুরগির মাংস, মুরগির রান দিয়ে আলু দিয়ে রান্না। কালারটা হালকা আসছে কারণ আমি মরিচ গুঁড়া দেই নাই, টমেটো দিছি, এই জন্য কালারটা হালকা আসছে। বাচ্চার জন্য মালিহা তো তেমন ঝাল খাইতে পারে না, এই জন্য ঝাল কম দিয়ে রান্না করছি। তো এখানে ভাত রান্না হয়ে গেছে, সব কিছু রান্না বান্না ডান। এখন হচ্ছে খাবো, বাবা আসবে এখন বাজে সাড়ে চারটা। ততক্ষণ আমার সাথেই থাকুন।
হ্যাঁ দেখেন রান্না বান্না শেষ করে আসছি। মালিহা এখানে আমার বিছনার অবস্থা, আজকে বিছনা মানে শুয়েছিলাম দেখা গুছানো হয় নাই, তো রান্না বান্না তো মাত্র শেষ করলাম। আজকে ইলিশ মাছ রান্না করছি, দেখতেই পারছেন। তো ঘরে পুরা মানে ইলিশ মাছের ঘ্রাণে রান্নার পুরো অবস্থা খারাপ। তো মাহিমকে বললাম যে একটা স্প্রে নিয়ে আসো, তো মাহিম এটা নিয়ে আসলে এখন আমি এটা ঘরে দিয়ে দিব, যাতে রান্নার রান্নার ঘ্রাণটা চলে যায়। হুম এখন সব জায়গায় দিয়ে দিব। অলরেডি বাথরুমে একটা আছে আমার ওই যে উপরে, যাতে এটা চলে যায়, কারণ রান্নার গন্ধ ঘরে ভালো লাগে না। এই এই এটা পরিষ্কার করো, আমি ভাত খাবা, ভাত টাত খায় তারপর একবারে রুম লাইট অফ করে রাখছো কেন? খিদা লাগছে? এটা ঘ্রাণটা কিরকম আমি ভালো লাগে? মাহিমে নিয়ে আসছে পছন্দ করে, যাই হোক ভালো, পুরোটা দিয়ে দিলাম, এখানে থাক। বাবা আম্মু খেলনা সব গুছাও, আম্মু এখন ভাত খাবো, বাবা বাবা চলে আসবো।
আচ্ছা, আমি ভিতরে আমার থেকে নিয়ে।
কেমন হয়েছে?
হুম, ভর্তাটা
হুম, মজা।
মজা হয়েছে
ইলিশ মাছের লেঞ্জা ভর্তাটা জটিল।
আসলে।
হুম,
সরষা তেলে যা যাইতেছে তাই না?
হ্যাঁ,
মাহি আম্মু মাছটা কেমন হয়েছে?
মজা।
তাই মাহিম
ওবার ওবার একটু ভর্তা দিয়ে খাইব।
মাহিম হুদা মাছ খাইতেছে, এটা মাহিমের ছোটবেলার অভ্যাস, যে কোনো কিছু একটু রাস্তা রেখে দিব।
আমারও আছে এরকম অভ্যাসটা। আমি দুধের সরটা সাইডে রেখে দিতাম। ভর্তা নো
কই নিয়ে যেতে কইতাছ মাহিয়া?
কাওয়াই কাফে।
ডালিম সাহেব কি কর নিবা না?
খাও শনিবার
কবে?
আস্তে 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 কও।
না, আজকে বৃহস্পতিবার, তুমি না কালকে
এখানে।
শনিবারে না গো মা?
মালিয়ারে খাওয়াই ফেলাইছি আগে, এখন হচ্ছে আমরা খাচ্ছি।
হুম হুম।
হুম আজকে হয়েছে ইলিশ ময় দিন, বুঝছো, মানে সব কিছু রেসিপিতে ইলিশ মাছ। খাওয়া দাওয়া শেষ, ঘরটা ঝাড়ু দিয়া পরিষ্কার টরিষ্কার করে এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। গোসল করে আসলাম। আর গোসল করতে যাওয়ার আগে দিয়ে গেছিলাম হচ্ছে চুলের জন্য ম্যাজিক পানি তৈরি করতে, তো এটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করব, দেন হচ্ছে বোতলে ভরে সংরক্ষণ করব ফ্রিজে। পানির কালারটা কি সুন্দর যে আসছে।
সো এটা চুলে দিলে চুল পড়া বন্ধ হয়। আমি আমার মেয়ের মাথায়, আমার মাথায় এবং ভাবিকেও দিয়ে আসবো সাফার জন্য। এটা খুবই উপকারী একটা পানি। এটা দিয়ে গোসল করতে হয় না, এটা দিয়ে মানে রাতে মাথায় রাখা যায়, কোনো সমস্যা হয় না। তো চলেন দেখি মাহিম মাহিয়া কি করতেছে। ইন্না নিল্লা, আপনারা কি করতেছেন? আর এই যে একজন চিল্লাইতেছে কিভাবে, শুধু শুধু। হ্যাঁ আম্মু, তুমি কেন চিল্লান দিচ্ছ? দুষ্ট পাখি তুমি। আজকে ঘুম আসলো না মাহিমে, এই সরি মালিহায়। মাহিমে মোবাইল দেখতেছে, মালিহায় টিভি দেখতেছে। সবাই এখন অবসর সময়। একটু পরে আমরা বাইরে যাবো। হ্যাঁ এখন আম্মু একটু রেস্ট করে নি, তারপরে আটটার দিকে যাম। এখন সাড়ে ছয়টা বাজে, আমি একটু রেস্ট করি, অনেক কাজ করছি আজকে। এখন বাজে সাতটা চল্লিশ। মালিহা ঘুমায় গেছে। কখন ঘুমাইছে মালি মাহিয়া? আর আধা ঘন্টা আগে। আমি ভাবছিলাম একটু শুইতে যাব, শুইতে যাইনি। কেক বসাইছি একটা, এখন ওই কেকটা হইলে তারপরে বাইরে যাব, দরকারি কাজ আছে। স্প্রের বোতল আনতে যাব, না তো স্প্রে করে মাথায় পানি দিতে পারবো না, ওইটা আনতে যাবো। এই যে এখন মালিয়া ঘুমাই গেছে, ওর বাবা ওই রুমে ঘুমাইতেছে, মাহিমে ওই যে শুয়ে দেখছে, আর মাহিয়া এই যে হ্যাঁ আর কাজকে এতক্ষণ টিভি দেখছে, আমি টিভি বন্ধ করতে পারলাম। এখন আটটা সাড়ে আটটার দিকে বাইরে যাব। দিয়ে আমার কেকটার কি অবস্থা। কেক আমার দুদিন পর পরই বানাইতে হয়, কারণ বাচ্চাদের টিফিনের জন্য। এখন একটু কাঁচা কাঁচা রয়েছে, এটা হোক, অনেকক্ষণ বাকি আছে, আরো নয় মিনিট। আর এই পানিটা দিব হচ্ছে সাফাদের, তো এটাও ঢালতে হবে, এটা লাগবে দুইজন, না তো পুরা যাইব, রিস্ক নিব না। মালিহারে ঘুমের থেকে উঠায় নিয়ে আইসা গাড়িতে বসাইছি, পরেই জেগে গেছে। কারণ আমরা বাসাতে বের হইছি, ভাবছিলাম যাব হচ্ছে চীনার দোকানে, আগে একটা বোতল মানে স্প্রে কিনবো। এখন ডালিম বলতেছে দোকানে একটা নতুন আছে, যেহেতু নতুন আছে তাহলে তার কেনার দরকার নেই। তা এখন যাইতেছি হচ্ছে যে পানি নিয়ে সাফারে দিয়ে আসতে, আর একটু হাইটে আসলাম। আজকে সারাদিন বাসার ভিতরেই, ঠান্ডা এসে ঠান্ডা পড়ে যাইতেছে, আর কদিন পরে তো এরকম সময় বের হওয়া যাইব না, প্রচন্ড ঠান্ডা। আজকে মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে, সবাই জ্যাকেট ফ্যাকেট নামায় পুরা অবসর। তো যাই হোক, বাসায় কেকটা হয়ে গেছে, যাই দেখবো কেমন হয়েছে। আর কেক কি দেখাবো, আমি রেসিপি শেয়ার করছি, আশা করি আপনারা দেখছেন। তো চলেন আগে দিয়ে আসি।
আমরা বাসায় চলে আসছি, বাজে হচ্ছে দশটা। এতক্ষণ মাহি মাহিয়া খেলা করছে বাহিরে, মালিহা আর ডালিম এখন আসে না কেন? কই ওরা তো বাহিরে, মানে বাসায় তো আর আসে নাকি, আমি ওটা বললাম। উফ। বাসায় আসছি অনেকক্ষণ হয়েছে। আসার পরে ওদেরকে সবাইকে ওই যে চুলের জন্য যে পানিটা বানাইছিলাম, ওই ম্যাজিক পানি, তো ওইটা দিলাম। দেওয়ার পরে মালিয়াকে গোসল করালাম, আমি নিজেও দিছি। আর ভাত বসাই গেছিলাম, তো আমি এখানে আসছি রান্না করে দেখি ওর বাবা ভাতটা দেখতেছে। তোর বাবারে বললাম যে কেকটা একটু কাইটা দেখো কেমন হয়েছে। তো আর বললাম যে স্লাইস করে দাও যাতে সকালবেলা ওদের টিফিনে দিতে সুবিধা হয়। তো এখন রাত্র বাজে সাড়ে দশটা কি এগারোটা বাজে। তো আমরা এখন রাত্রে খাওয়া দাওয়া করবো, বাচ্চাদেরকে খাওয়াবো, তারপরে যাব হচ্ছে ঘুমাতে। তো আগামীকালকে আবার বাচ্চাদের স্কুল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।